আজকের ভিডিওটাতে খুব একটা ইনফরমেটিভ তথ্য দেওয়ার জন্য এই ভিডিও করা হচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে ভিডিওর আলোচনা হচ্ছে যে কৃষক বন্ধুর টাকা পাবেন কি পাবেন না এইবারে সেটা কীভাবে চেক করবেন। সেটা চেক করার জন্য আপনাদেরকে যেটা করতে হবে সেটা হলো স্ট্যাটাস জানতে হবে। তাই আমরা চলুন কৃষক বন্ধুর যে ওয়েবসাইট আছে সেটাতে যাব এবং ওইখানে গিয়ে আমরা স্ট্যাটাস চেক করে নেব। স্ট্যাটাস চেকের মাধ্যমেই বোঝা যাবে যে কিভাবে কি সমস্যা রয়েছে না রয়েছে অ্যাকাউন্টে। এবার বড় সমস্যা হলো যে কৃষক বন্ধুর স্ট্যাটাস গত এক মাসেরও বেশি সময় ধরে কিন্তু চেক করা যাচ্ছে না। ওয়েবসাইট মেনটেনেন্স বা কিছু একটা তো সমস্যা হয়েছে, যার কারণে এখনও চেক হচ্ছে না। আমরা কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। আপনারা মোবাইল দিয়ে, কম্পিউটার দিয়ে, ল্যাপটপ দিয়ে যে কোনো জায়গা থেকে কিন্তু করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমরা নিচের দিকে স্ক্রল করে আসবো। নিচে আসার পর প্রথমে অপশান আছে কৃষক বন্ধু সম্পর্কিত, অর্থাৎ এখানে কৃষক বন্ধু স্কিম সম্পর্কে সমস্ত কিছু তথ্য দেওয়া হয়েছে। দ্বিতীয় নাম্বারে আমরা এই যে এই জায়গাটা, এইটাতে আমরা দেখতে পাবো নথিভুক্ত কৃষকের তথ্য। এই জায়গাটাতেই আমাদের কিন্তু পুরো স্ট্যাটাস চেক করা যেত, কেওয়াইসি করা আছে কি না, অ্যাকাউন্ট ইনভ্যালিড কি অ্যাকাউন্ট সঠিক আছে, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক আছে কি নেই, এই সমস্ত কিছুই কিন্তু এই অপশান এখানে ক্লিক করে আমরা পাবো। তাই একবার ক্লিক করে নিই। ক্লিক করার পর আমরা যে অপশান দেখতে পাচ্ছি এটা হলো এই যে হ্যাশট্যাগ। এই হ্যাশট্যাগ অপশান যদি ক্লিক করার পর আসে, সেক্ষেত্রে এর সার্ভার এখনও অবধি কিন্তু ঠিক হয়নি, এটাই বোঝা যাচ্ছে। এবার কবে সার্ভার ঠিক হবে এটা কোনো অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্টও নেই। অর্থাৎ আমাদেরকে স্ট্যাটাস চেক করার জন্য যেতে হবে পার্শ্ববর্তী যে কৃষি অফিস সেখানে, এবং যাদের সন্দেহ আছে যে আমাদের কেওয়াইসি করা নেই বা অ্যাকাউন্ট ইনভ্যালিড হয়ে যেতে পারে, তাদের জন্য অবশ্যই জরুরি হয়ে পড়েছে নিকটবর্তী কৃষি অফিসে যাওয়ার। কারণ এইখান থেকে বাড়িতে বসে আগে স্ট্যাটাস চেক করা যেত, এখন কোনোভাবেই কিন্তু স্ট্যাটাস চেক করা যাচ্ছে না। তাই আপনারা যারা স্ট্যাটাস চেক করবেন অবশ্যই নিকটবর্তী যে কৃষি অফিস আছে সেখানে আপনারা যাবেন আর আপনাদের স্ট্যাটাস চেক করবেন। হতে পারে কারো কেওয়াইসি নেই বা অ্যাকাউন্ট ইনভ্যালিড আছে বা আরও অন্য কোনো সমস্যা আছে, সেই সমস্যাগুলোর সমাধান কিন্তু অফিস থেকেই হবে, এটাই একমাত্র রাস্তা। এখন আরও বড় প্রশ্ন হচ্ছে যে কৃষক বন্ধুর টাকা কবে দেবে। একটা নিউজ হিসেবে 6 তারিখ থেকে দেওয়া শুরু হওয়ার কথা, আজকে 8 তারিখ হয়ে গেছে, এখনও অবধি আমাদের পার্শ্ববর্তী কেউ কৃষক বন্ধু প্রকল্পের টাকা পায়নি। আপনারা কেউ যদি পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, না পেলেও কমেন্ট করে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে রিসার্চ করে আমরা আবার জানাবো। কারণ অফিসিয়ালভাবে কোনো ডেট হয়নি। কৃষক বন্ধু টাকা অবশ্যই দেবে, তবে কবে দেবে এইটার ডেট কিন্তু এখনও অফিসিয়ালভাবে হয়নি। বলেছিল কোনো একটা নিউজে যে 6 তারিখ থেকে শুরু হচ্ছে, কিন্তু বাট 8 তারিখ হয়ে গেল, এখনও আমরা আমাদের পার্শ্ববর্তী যে এরিয়ার মানুষের এখান থেকে কিন্তু কৃষক বন্ধুর টাকা এসছে এমন কোনো তথ্য এখনও অবধি পাইনি। আপনারা পেয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর স্ট্যাটাস রিলেটেড কোনো প্রশ্ন থাকলে সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আমরা খুব শীঘ্রই টেলিগ্রাম গ্রুপ চালু করছি, সেই গ্রুপে সবাই জয়েন করবেন, আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।